আজকের টপিক ইলিশ মাছ। ভারতে bangladesh এ ইলিশ মাছের দাম উঠেছে বাংলাদেশি টাকায় প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা কেজি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে খুব সুন্দর একটা ডিসিশন নিয়েছে। আমরা বাঙালিরা অনেক সময়ই এই মৌসুমের সময় ইলিশ মাছ খেতে পারি না দামের কারণে। অনেক সময় বলতে শোনা যায় যে একজন রিক্সাওয়ালা গত দশ পনেরো বছর আগে লাস্ট ইলিশ খেয়েছিল। এটা তো মানা যায় না, যেখানে bangladesh এ এত ইলিশ হয়, এত ইলিশ উৎপাদিত হয়। সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। এবার সে ক্ষমা চেয়েছে ভারতের কাছে, বলেছে তারা এবার ভারতকে ইলিশ দিতে পারবে না। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম শেখ হাসিনা ভারতের এই পূজার সময় টনকে টন ইলিশ পাঠাতো উপহার হিসেবে, আর আমরা কিনতাম হাজার পনেরোশো দুই হাজার টাকা দামের ইলিশ। অনেকেই খেতে পারতো না এবং সাধারণ মানুষ তো ইলিশ মাছের কাছেও যেতে পারতো না। যাদের টাকা রয়েছে তারা খেতে পারতো, তাও দেখা যেত বড় সাইজের ইলিশ পেত না। এবার কিন্তু সেই জিনিস আর হয়নি, যার কারণে কিন্তু এই মৌসুমে যখন কলকাতায় বা ভারতের বিভিন্ন বাজারে ইলিশ মাছের ব্যাপক চাহিদা, যেখানে তারা গত বছরও প্রায় আঠারোশো দুই হাজার টাকা করে ইলিশ মাছ খেত পার কেজি, তারা এবার প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা করে ইলিশ মাছ কিনতে হচ্ছে, তাও পাচ্ছে না bangladesh এ ইলিশ। কিন্তু এতে খুব বেশি খুশি হওয়ার কারণ নেই, কারণ ইলিশ মাছ রপ্তানি হচ্ছে না, ভারতকে পাঠানো হচ্ছে না। এটা একটা সুখবর, এটা একটা ভালো বার্তা যে আমরা আগে আমার নিজেদেরটা বোঝার চেষ্টা করছি। কিন্তু bangladesh এর বাজারে কি ইলিশের দাম কমেছে? রিসেন্টলি বাজার ঘুরে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে এক কেজি সাইজের যে ইলিশ বা এক কেজি তার থেকে একটু বেশি, সেগুলোর দাম এখনো আঠারোশো টাকা কেজি। নয়শো থেকে এক নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের ইলিশের দাম পনেরো বিশ পঁচিশ দিন আগেও ছিল চোদ্দশো পনেরোশো টাকা, এখন এটা আঠারোশো টাকা। কেন? এই সিন্ডিকেট কারা নিয়ন্ত্রণ করছে? এই সিন্ডিকেট কারা কারা নিয়ন্ত্রণ করছে? যেখানে এত ইলিশ, যেখানে ভারতে ইলিশ দেয়া হচ্ছে না, যেখানে বলা হচ্ছে bangladesh এ ইলিশের দাম কমা উচিত, সেই জায়গাতেও ইলিশের দাম bangladesh এ এখন আরো দুশো তিনশো টাকা করে বেড়ে গিয়েছে। এটা কেন? এটা কি হাইপের কারণে? এটা কি যে হাইপ, যে মানুষ ভাবছে যে ইলিশ মাছ যাচ্ছে না, bangladesh এ ইলিশ মাছ কম দামে পাওয়া যাবে, সেই জন্য বাজারে গিয়ে অনেক মানুষ ইলিশের প্রশ্ন করছে, কিন্তু দেখা যাচ্ছে ইলিশের দাম বেশি। সোশ্যাল মিডিয়াতে মানুষ দেখছে যে ইলিশের দাম কমবে, কমছে, ভারতে ইলিশ যায়নি, বাজারে যাচ্ছে, বাজারে গিয়ে দেখে ইলিশের দাম বেশি। এবং এটা নিয়ে অনেক সময় ট্রলও হচ্ছে যে কেউ সোশ্যাল মিডিয়া থেকে দেখে গিয়ে বাজারে গিয়ে জিজ্ঞেস করছে ইলিশের দাম কত, যখন বলছে এত দাম শুনে যখন রিয়াক্ট করছে বলছে যে সোশ্যাল মিডিয়াতে তো দেখলাম ইলিশের দাম কমেছে, তখন মাছ বিক্রেতারা নাকি মজা করে বলছে সোশ্যাল মিডিয়া থেকে কিনেন। আসলে এখানে একটা চক্র রয়েছে।
সেই চক্র কিন্তু এখনো চাচ্ছে যে বৈধভাবে না হলেও অবৈধভাবে ইলিশ পাঠানোর জন্য ভারতে, এবং সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন বর্ডার গার্ড, বর্ডার সিকিউরিটিরা মাঝে মধ্যেই আটক করছে। এবং যারা এই অবৈধভাবে পাঠানোর চেষ্টা করছে তারা একটু দু পয়সা বাড়তি ইনকামের জন্য করছে, এটা ঠিক না। আর যেই সিন্ডিকেটটা এই ইলিশ মাছের মৌসুমে ইলিশ মাছ স্টোরেজে রেখে, কোল্ড স্টোরেজে রেখে দাম বাড়তি হাঁকাচ্ছে বাজারে, বাজারে দাম বৃদ্ধি করছে, তাদেরকে নিয়ন্ত্রণ করা উচিত। bangladesh এর মানুষ ইলিশ খাবে কম দামে, ন্যায্য দামে, এটা সাধারণ মানুষ আশা করতেই পারে। এটা এমন কোনো হরিণের মাংস বা বাঘের মাংস না, এটা খুবই সাধারণ আমাদের দেশের মাছ, দেশের জনগণ খাবে। যতটুকু ন্যায্য মূল্যে পাওয়া যায় সেটাই বাজারে আসুক, এই সিন্ডিকেট বন্ধ হোক। আর ভারত যে এবার মাছ পাচ্ছে না, ইলিশ মাছ পাচ্ছে না, তার জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নেই, কারণ তাদের প্রতি কোনো ব্যক্তিগত আক্রোশ নেই। কিন্তু আসলে ইলিশ মাছের যদি ন্যায্য দাবিদার, সেটা অবশ্যই বাঙালি আগে, বাংলাদেশি আগে। তো বাংলাদেশের আগে খাবে, তারপরে যদি থাকে তবেই ভারতে বা বিভিন্ন দেশে যাবে। এই জন্যে bangladesh এর যে উপদেষ্টা মণ্ডলী, যে উপদেষ্টা এই সুন্দর বক্তব্য দিয়েছে, দুঃখ প্রকাশ করেছে, তাকে স্যালুট। এই ইলিশ মাছের ব্যাপারে এরকম সুন্দর কড়া একটা জবাব দেওয়ার জন্য, দেশের পক্ষে দাঁড়ানোর জন্য।